ত্রিপুরার তেলিয়ামুড়া থানাধীন চালিতাবাড়ি এলাকাতে রাতের আঁধারে দুষ্কৃতিকারীদের লাগানো আগুনে ভস্মীভূত গোটা বাড়ি। স্বাভাবিকভাবে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে এলাকা জুড়ে। সংবাদ মাধ্যমের সামনে এই অগ্নিকাণ্ডের ঘটনা সম্পর্কে বাড়ির মালিক সুরজিৎ চৌধুরী জানান যে মঙ্গলবার রাত আনুমানিক 1:30টা থেকে 2টা নাগাদ একদল দুষ্কৃতিকারী সম্পূর্ণ পরিকল্পনা করে তাদের বাড়িতে পেট্রোল ঢেলে দিয়ে আগুন লাগিয়ে দেয়। যদিও গৃহকর্তা দাবি, উদ্দেশ্য ছিল এই বাড়িতে যারা যারা ছিলেন তাদেরকে জীবন্ত পুড়িয়ে মেরে বাড়ির সবকিছু লুট করা। পাশাপাশি অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে নিজ বক্তব্যের মধ্যে সুরজিৎ বাবু দাবি করেছেন, যারা আগুন লাগিয়েছে তাদের মধ্যে দুইজনকে সম্পূর্ণভাবে শনাক্ত করতে পেরেছেন এবং পরবর্তী সময় পুলিশের কাছে নাম ধাম দিয়ে অভিযোগ দায়ের করবেন। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, শত্রুতার কারণে আগেও তাদের সাথে এরকম হয়েছে, বাড়ির সদস্যদের উপর মারধরের ঘটনাও ঘটেছে। এখন দেখার বিষয়, এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত কাজ কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারে।
পারি। হ্যাঁ, পিএস হচ্ছে তেলিয়ামুড়া। কালকে রাত্র 1:30টার থেকে 1:45টার সময় কয়েকজন দুষ্কৃতকারী পেট্রোল ডাইলা সারা বাড়ি পেট্রোল ঢালছে। উদ্দেশ্য আসলো আমরা জীবন্ত মারণের লাগিয়া আগুন লাগায় সব কিছু স্বর্ণ অলংকার টাকা পয়সা যা আসলো তা আসলো লুট করে নিব। কিন্তু আমরা টের পাইয়া লাইছি, টের পাওয়াতে তারা ঘরে ঢুকতে পারছে না। না ঢুকিয়া কিতা করছে, পেট্রোল লাগাইয়া মারা লাইছে পেছনে দরজা দা, আমি আর মা বাইরেছি। উদ্দেশ্য আসলো আমরা মা পুত্রে জীবন্ত মারণের লাগিয়া আর লুট করণের লাগিয়া। কিন্তু আমরা টাকা পয়সা অলংকার অনেক টাকা ক্ষতিপূরণ হয়েছে, কিন্তু আমরা দুইজনরে চিনছি। কিন্তু আমরা পরবর্তী সময় পুলিশের কাছে আমরা স্টেটমেন্ট দেবো, নাম দিয়ে ওখানে, হ্যাঁ, গোপন রাখছি।
কি কারণ? শত্রুতামি কারণটা কি?
তারা আমরার লগে এর আগেও শত্রুতামি করছে, শত্রুতামি কইরে চাইছিল মারণের বুদ্ধি, মারণের বুদ্ধি কথা। তারা ভাবছে কি তা
শত্রুতামিটা মানে কি কারণে? জায়গা সম্পত্তি
এর আগে তারা উদুদি হই আমার একবার ছোট ভাইরেও মারছে। হ্যাঁ, মাইরা এরে আহত অবস্থা, আহত না, প্রায় মৃত্যুর থেকে আমরা বাঁচাই আনছি। এরপর থেকে তারা আমরার লগে শত্রুতামি চাইছিল, ওখানে আমরারও মাইরা লাইব। এও ভাবছে বাড়িত, আমিও বাড়িত, মাও বাড়িত, ভাবছে মাইরা লাইব। কিন্তু আমি আর মা বাড়িত আসলাম, এ বাড়িত আসলো না। হ্যাঁ, এ আগরতলা আসলো। আর আমরা টের পাইয়া, আমরা তো দেখছি ওই প্রকাশ্যে দুইজন দৌড়ে গেছে, পিছনে গেট দিয়া বাইরিয়া বাট্টা দিয়া, পিছনে একটা বাট্টা আছে, ট্যানেল দিয়া বাইরে গেছে। কিন্তু অন্য লোকরে আমরা চিনতে পারছি না, কিন্তু দুইজনে আমি প্রকাশ্যে চিনছি।
বাড়ির মালিকের নাম কি স্যার?
বাড়ির মালিকের নাম হচ্ছে অজিত চৌধুরী, আর পাশে আমার একটা ভাইকে সুজিত চৌধুরী। চালিতাবাড়ি, মরসরা, থানা পিএস আর তেলিয়ামুড়া।
ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে?
ক্ষয়ক্ষতি আনুমানিক স্বর্ণ হইতো 3-4 লাখ টাকার খরচ হয়েছে, আর ক্যাশ টাকা আসলো না, 15-20 লাখ টাকার ক্ষয়ক্ষতি। এর বিয়ার জিনিসপত্র, আমরা অনেক জিনিসপত্র, মার গয়নাগাটি আসলো সব শেষ।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত চৌধুরী, আমি অজিতের ভাই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।